সকাল থেকে কত কাজ করছে।
হ্যাঁ, কাজে ঠিকই নাই।
হ্যাঁ
এই সন্ধ্যা আমাকে মনে করে দিবে, তাই বাক্সর কভার বানাবো বলে কাপড়ও কিনবো আমি।
আচ্ছা,
এই কাপড়গুলো একবার জঘন্য হয়ে গেছে, কবেকার তোমার দাদার লুঙ্গি কাটা।
লুঙ্গি কাটা। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো এপ্রিলের এক তারিখ। হঠাৎ করে মনে হলো আজকে তো সবাইকে ফুল বানানোর দিন, কিন্তু কাকে বানাবো? বৌদি ছিল তাও বলে ফেললাম আজকে এপ্রিল ফুল, তো সেটাও আর হবে না। তো সকালবেলায় উঠেছি অনেকক্ষণ আগে। আজকে বৌদিদের ওই ঘরে গদিতে শুয়ে আমার সারা শরীর বিভৎস ব্যথা হয়েছে। নিজে শক্ত জায়গায় শুয়েছে আর আমাকে নরম জায়গায় শুতে দিয়েছে যাতে আমার শরীরটা ব্যথা হয়, ঠিক আছে। সকালবেলায় চা মুড়ি খেয়েছি। বৌদিদের ওই বাড়ি থেকেই আমার ভীষণ প্রবলেম হচ্ছে, পেট ফুলে আছে গ্যাসে, তো সেই জন্য সকালবেলায় বৌদি রুটি বানিয়েছে, খাইনি আমি। এখন আমাকে থাকতে বলছে, কিন্তু না, আমি থাকবো না, আমি যাবো এখন ঘরে। সেই সাথে থাইরয়েডের ওষুধটা জেঠিমাদের ওই বাড়িতে ফেলে এসেছি। তো চলো এখন আমার মাকে বৌদিকে বাই বাই করে আমি যাব ঘরে। দাদা বারবার করে বলে গেছে থাকতে, কিন্তু না থাকলে হবে না। I love you. এটাই আমার আসল মা, জানো, সত্যি সত্যি কত কেয়ার করে আমার। আমি আসলে মানে দাদাকেও ভীষণ ভালোবাসে, দাদার কাছে পর্যন্ত যায় না। সকালবেলায় দাদা চলে যাচ্ছে, ওকে ডেকে তারপরে বলছে আমাকে বাই করে যাও, আমার কাছেই বসে আছে। এই জন্য বলি এটা আমার আসল মা। তখন বাড়িতে যাই, ওই দেখো বাড়িতে যাওয়ার বললেই না মুখটা কেমন বাংলার পাঁচের মতন হয়ে যায়। যাবো না ঘরে, আবার আসবো আমি। আমি তো চলে যাচ্ছি না বহরমপুর থেকে। হুম, চলে এসছে। আজকে জেঠিমাদের আসার কথা, মানে বৌদির মা বাবার, তো ওনাদের জন্যই আমি অপেক্ষা করছিলাম। বৌদি স্নানে ঢুকেছে।
খুলছে না কি গো?
তোমাদের জন্য আমি এখনো যাইনি, তোমাদের সঙ্গে দেখা করবো বলে।
কবে এলে তুমি?
আমি তো কবে এসছি।
ওই দেখো ফটো তুলতে আরম্ভ করেছে।
জেঠু কেমন আছো?
না থাকবো না না।
কই জেঠিমা? বৌদি স্নানে ঢুকেছে, তো আমি বললাম জেঠিমারা আসুক তারপর আমি যাচ্ছি।
হুম হুম, কালকে এসছো?
হ্যাঁ একসঙ্গেই এসছি, দফরপুর গেছিলাম।
তাই?
হ্যাঁ দফরপুর থেকেই এখানে ঢুকেছি রাত্রে, এখন আমি ঘরে যাব।
এই দেখো তোমার এই ফটো তুলছে।
কত আদর না দাদু দিদা থাকলে।
ঘর ছেড়ে দিয়েছে?
তোমার বাবা এখনো চাকরি করছে না, রিটায়ার হয়েছে?
না জেঠু এখনো করছেন, করছেন এখনো।
করছে এখনো?
কেউ ঘর কি ছেড়ে দিয়েছে?
না জেঠিমা এখনো ছাড়িনি।
তুমি ভালো আছো?
হুম।
থাক, আমি ভাবছি এই ঢুকবার আসবে। ঠিক তাই।
সন্ধ্যা একটু লাচ্ছা খাও। না আমি লাচ্ছা খাবো না, না আমি লাচ্ছা খাবো না। হ্যাঁ বৌদিদের ঘর থেকে বেরিয়ে গেছি, এখন তো আর সাইকেল নেই, যাবো টোটোতে। তো চলো যাই, ঘরে গিয়ে স্নান ধান করবো। টোটো পেয়ে গেছি। টাকাটা দাদা। এবার আসার পরে না ঠাকুমার সঙ্গে এখনো দেখা হয়নি, ঠাকুমার সঙ্গে একটু দেখা করে যাই। উনি হয়তো জানেই না যে আমি এসেছি। কেমন আছো?
কে
কেমন আছো?
ভালো, এমনি ভালোই আছি।
শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরীর ঠিক আছে? শরীর ঠিক আছে? যাক, কতদিন দেখিনি।
আমি যে দিদি ভাই, থাক থাক থাক, দিদি ভাই আসলো, দেখা করলো না।
তুমি আমাকে দেখেছো আমি এসেছি?
আমি দরজাটা খোলা দেখলাম, উপরে যখন গেলাম না।
ও আমি ছিলাম না ঠাকুমা, আমি গেছিলাম একটু ওই বৌদিদের বাড়ি।
হ্যাঁ, ভালো, এমনি ভালো আছে তো দাদা ভাই?
আছি, ভালো আছি, আছে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো না।
তোমার রান্না বসলো? এই দেখো ঠাকুমা রান্না করছে, মনে হচ্ছে ডাল চাল আর আলু সিদ্ধ নাকি?
হ্যাঁ, কি করবো বাবা, মুদিখানা কিছুই করতে পারলাম না।
ও
একটু সকালে চা খাবো, আমি গেলাম যে দেখি তোমার কাছে একটু চা পাই নাকি খাবো।
তো খেয়েছো চা? দেবো চা?
হ্যাঁ, না এখন এখন দিবার পরে আমি রাত বিকালে খাবো।
আচ্ছা ঠিক আছে, নিও আমার কাছ থেকে একটু।
হ্যাঁ বসো।
হ্যাঁ না বসবো না, আমি একটু স্নান করি গা। ওই যে ভাতের মার পড়লো, কমিয়ে দাও কমিয়ে দাও।
আমি দিয়ে দিদি ভাই আসলো, গেলাম উপরে, গিয়ে দেখি তলা।
হ্যাঁ ছিলাম না আমি, ওই যেদিন এসছি তার পরের দিনই হঠাৎ করেই বেরিয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করছে, ভালো করছে।
ওই জেঠিমাদের বাড়ি গেছিলাম, বৌদির শ্বশুর বাড়িতে আর কি, থেকে আসলাম। হুম থাকো তুমি, আমি গেলাম।
হুম হ্যাঁ।
ঠাকুমার সঙ্গে কথা বলে আমি চলে এসেছি ঘরে, আর এখন যাব স্নান করতে। তোমরা অনেকেই না আমাকে কমেন্টসে জিজ্ঞেস করতে ঠাকুমা এখানে কেন থাকেন, ওনার কি করে চলে। আসলে ঠাকুমার হাজব্যান্ড চাকরি করতেন আর ঠাকুমা পেনশন পান, তো তাতেই ঠাকুমার চলে। সেই সাথে ওনার এখানেই বাড়ি ছিল, কিন্তু সেই বাড়িটা মনে হয় এখন আর নেই, সেই জন্যে উনি ভাড়া বাড়িতে থাকেন। ওনার কোনো ছেলে মেয়ে নেই, আর আত্মীয় পরিজন আছে, কিন্তু তাদের ব্যাপারে আমি খুব একটা কিছু জানি না। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। এবার যাই স্নান করে আসি, সেই সাথে সম্ভব হলে একটু জলও তুলতে হবে, ঘরে বাসন ধোয়ার জলটা একটু কম আছে। তো দেখি এখন যদি তুলতে পারি তুলবো, আর না হলে বিকালে তুলে নেবো। তবে স্নানটা করে আসি বুঝলে, স্নান করে এসে তারপর যা হোক কিছু একটু রান্না করে নেব। ভাবছি জলটা ভরেই না স্নানটা করবো।
স্নান করে এসে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, একটুখানি ডাল সিদ্ধও বসিয়ে দিলাম। আসলে আমার না দুপুরের খাবারটা খাওয়ার আগে না রাতের খাবারের বেশি চিন্তা হয়, রাতে কি খাবো। তো ভাবলাম ডালটা বসিয়ে দিই, রাতে একটুখানি ভাত করে নেবো, না হলে এখানেই তো রুটি পাওয়া যায়, রুটি এনে খেয়ে নেবো। তো এখন রান্নাবান্না হয়ে গেছে প্রায়, ভাতটা বেড়ে নিই। দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত। খাবারটা খেয়ে থালাটা নিয়ে সবে ধুতে বসেছি, এমন সময় ফোনটা বাজলো, দেখছি দিশা ফোন করেছে। ফোনটা রিসিভ করলাম, ও বলছে দিদিভাই তুমি বহরমপুরে আছো? আমি বললাম হ্যাঁ। বলছে খবরদার ঘর থেকে বেরোবে না। আমি বললাম কেন? বলছে বহরমপুরে আজকে উল্কাপাত হবে, বাবা বললো, মানে ওর বাবা বললো ওকে, আর সেই সাথে টিভিতে প্রচার হচ্ছে, চারিদিকে সব জায়গায় বলছে সবাই। আমি বললাম তাই? হট করে না আমার মাথায় এলো, ইমা আয়ুষ তো আজকে স্কুলে গেছে, আয়ুষের আজকে স্কুল আছে, বাচ্চাটা কি করে আসবে? আর আমিও ভাবছি খেয়ে দিয়ে একটু বেরোবো, তাহলে ভালোই হলো, আমার আর বেরোনো লাগবে না, এমনিতেই বাইরে যেতে ভালো লাগে না। তারপর আমাকে বলছে আজকে কত তারিখ বলো তো? আমি বললাম এক তারিখ। তারপর বুঝলাম আমাকে বোকা বানালো। আসলে কি করে বুঝবো বলো, ও যখনই ফোন করে সিরিয়াস কিছু বলার জন্যই ফোন করে। তো যাই হোক ভালোই হলো, এপ্রিল ফুল হয়ে গেলাম আমি আজকে। তো এখন যাব একটু বাইরে, তবে এখন যাব না, আধ ঘন্টা রেস্ট করব, তারপরে একটু বাইরে যাব। ভাবছি আজকে একটু স্মার্টে যাব। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি যে কৌটা বাটিগুলো কিনি বা যে জায়গাগুলোতে দুধ রাখি কন্টেনারগুলো, সেগুলো আমি কোথা থেকে কিনি, সেগুলো স্মার্ট থেকে নিয়েছিলাম বুঝলে। তো দেখি আজকেও যাব, যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে আসবো। তবে এখন একটু রেস্ট করি, বাইরে ভীষণ গরম আর ভীষণ রোদ। এখন বাজে পাঁচটা পাঁচ, ভেবেছিলাম তিনটের সময় বেরিয়ে যাব। আসলে ও আমাকে বলেছিল তিনটের দিকে বেরিয়ে যাবে, ঘুরে ফিরে চলে আসবে তাড়াতাড়ি করে, কিন্তু বাইরে এত রোদ ছিল যে আমার বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। কোথায় যাব? যাব একটু স্মার্টে, ওখান থেকে যদি কিছু পছন্দ হয় কৌটা বাটি সেগুলোই আনতে যাব। তো চলো এখন বেরোই, বেশি কথা বললে আবার দেরি হয়ে যাবে। ঘর থেকে বেরিয়ে তো পড়লাম, কিন্তু সাইকেলটা না থাকাতে না খুব সমস্যা, মানে বরের থেকেও সাইকেলকে বেশি মিস করছি আমি বহরমপুরে এসে। তো চলো কিছু করার নেই, টোটোতেই যেতে হবে। দেখি টোটো পাওয়া যায় কি না। একার আবার টোটো পেতেও খুব সমস্যা হয় জানো। দাও টাকাটা। আমি চলে এসেছি স্মার্টে, এবার ভেতরে যাই, দেখি কিছু পছন্দ হয় কি না। স্মার্ট থেকে আমি ঘরে চলে এসেছি, তবে আর ভিডিও করতে পারিনি, কারণ তোমরা তো জানোই যখন আমি স্মার্টে যাই খালি হাতে আসি না। আজকেও খালি হাতে আসিনি, অনেক জিনিসপত্র কিনেছি, কিন্তু স্মার্ট থেকে বেরিয়ে কয়েকটা ওষুধের দোকানে গেছিলাম, যেহেতু ওষুধটা ফেলে এসেছি জেঠিমাদের বাড়িতে, তো সেই জন্যে ওষুধ খুঁজতে গেছিলাম, কিন্তু পেলাম না। তো এখন ঘরে এসে একটুখানি বসে পড়েছি, ভীষণ হাঁপিয়ে গেছি। যদিও টুকটুকে করে এসেছি তবুও কষ্ট হয়ে গেছে। আসলে ওই মোড়ের মাথায় নেমে না রাতের জন্যে তিনটে রুটি নিয়ে এসেছি। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই, তারপর একটু চা খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি এনেছি।
হাত মুখটা ধুয়ে এক কাপ চা বানিয়ে নিয়েছি, এখন এই চা রুটি খাই। চা খাওয়া তো হলো, এবার তোমাদের জিনিসপত্রগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, একটা সাইড থেকে দেখাই। হ্যাঁ, তো প্রথমেই দেখাই, এইরকম একটা কাঠের হাতা কিনেছি। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল নেবো নেবো, তো আজকে নিয়ে ফেলেছি। তো এটা বেশ ভালো আর বেশ ভারীও কিন্তু। তারপরে দেখাই, দুটো থালা নিয়েছি। তো আমার ভাত খাওয়ার স্টিলের থালা না খুব বেশি নেই, দুটো কি তিনটে আছে। তো কেউ একজন আসলে না খুব সমস্যা হয়। তো অনেক দিন থেকেই স্মার্টে যাই, এই থালাগুলো দেখি আর রেখে চলে আসি। আর আমার না এরকম কাদাওয়ালা থালায় ভাত খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে আজকে নিয়েই এসেছি। তবে থালাগুলো কিন্তু buy one get one free ছিল, আর বেশ ভারী থালাগুলো। সেই সাথে এইরকম তিনটে সেট নিয়েছি কৌটার। আর এখানে আছে আইসক্রিম বানানোর একটা ছাঁচ, এখানে পাঁচ প্যাকেট ওই ব্রিটানিয়ার ট্রিটটা আছে। আর পাঁচশোর প্যাকেট নিয়েছি দুটো টাটা গোল্ডের। দু প্যাকেট সুজি নিয়েছি, ওখানে আছে কুরকুরে। আর এদিকে ছোট কন্টেনার আরও একটা নিয়েছি, ওদিকে আইস কিউব বানানোর জন্যে দুটো কন্টেনার, দুটো নয় সরি চারটে কন্টেনার কিনেছি। ওখানে কর্নফ্লেক্স আছে কেলগসের, এটা এক কিলোর বড় প্যাকেট। আর সেই সাথে এখানে দুটো বাটির সেট নিয়েছি, এগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে ভালো করে আরও দেখাবো। আর এক প্যাকেট চিনি পেয়েছি, মানে দু হাজার টাকার উপরে শপিং হলে এক প্যাকেট চিনি পাওয়া যায় ন টাকাতে। তো আটা বা চিনি অপশনে থাকে, আমি আজকে চিনি এনেছি। তো এই হলো বাজার। তো এখনও কেনাকাটা বাকি আছে। সত্যি কথা বলতে আমি বহরমপুরে আসি কেনাকাটা করার জন্যে। আমার যখন কোনো কিছুর দরকার হয় তখন আমি বহরমপুরে চলে আসি। আর যতদিন এই ঘরটা আছে, যতদিন আমি এই ঘরটাকে রাখবো ততদিন আমি আসবো। কতদিন রাখবো জানি না, তবে হ্যাঁ ভালো লাগে আসতে, এখানে থাকতেও আমার ভালো লাগে। কিন্তু একটু টয়লেট বাথরুমের প্রবলেম হয় বলে খুব একটা থাকতেও ইচ্ছে করে না, এটাও সত্যি। এখন যখন বাড়িতে নিজের সবটা ঠিক হয়ে গেছে তখন বাড়ি ছেড়ে থাকতেও এখানে খুব একটা ভালো লাগে না। কিন্তু জানো তো, বহরমপুরে আসলে আমার বহরমপুরের জন্য বেশি মন খারাপ করে। বাড়িতে থাকলে ওরম কিছু মনে হয় না, ওখানে থাকলে ওখানকার মতন থাকি। কিন্তু এখানে আসলে মনটা কেমন যেন খারাপ হয়ে যায়, ইস বহরমপুর থেকে চলে যাব, এখানে থাকতে পারছি না, তখন এরকম মনে হয়। তো তোমরা অনেকেই বলবে যে দিদি অনলাইন তো অর্ডার করতে পারো। আসলে অনলাইনে আমি খুব একটা জিনিস কেনাকাটা করি না, অনলাইনের অভিজ্ঞতা আমার খুবই খারাপ। যতবার যা অর্ডার করেছি কিছু না কিছু গন্ডগোল হয়েছে, তো সেই জন্য আমার ভয় লাগে। আমি যা জিনিসপত্র কিনি বেশিরভাগটাই আমার অফলাইনে কেনা, আর নেহাতি অনলাইনে দায় না পড়লে আমি কিছু অর্ডার করতে চাই না। এবার দেখো গুঁড়ো দুধটা শেষ হয়ে গেছিলো, ভেবেছিলাম, দেখেও ছিলাম অনলাইনে অর্ডার করবো বলে সব কিছু চিন্তাভাবনা করেও নিলাম, তারপরে হঠাৎ করে চলে এলাম। কারণ অনলাইনে একবার না আমি হরলিক্স অর্ডার করেছিলাম, হরলিক্সের প্যাকেটটা পুরো ইঁদুরে কাটা এসেছিলো, সেই প্যাকেট আমি ফেলে দিয়েছি, আমার সাতশো টাকা পুরো জলে গেছে, আমি খাইনি। তো সেই জন্যে আমার না কিছু কিনতে ভয় লাগে। আমার সাথে হয়তো এটা হয়েছে, সবার সাথে হবে এরকম কোনো কথা নয়। আমি তখন মনে হয় ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো এরকম আরও অনেক কিছু আছে যে আমার গন্ডগোল হয়েছে, তো সেই জন্য আমার একটু ভয় লাগে। যতদিন ঘরটা আছে ততদিন আসি না, বলতে পারো এই সুযোগে ঘোরাও হয়ে যায়। আর ওখানে থাকতে থাকতে স্বাভাবিক একটা একঘেয়েমি তো আসেই, তাই না? আর সব সময় না ওই হই হট্টগোল চেঁচামেচি ভালো লাগে না, কখনো কখনো নিজের মতন একটু সময় কাটাতেও ভালো লাগে। তো সেই জন্যে এখানেও একটু ছুটে আসতে পারি, দুদিন নিজের মতন একটু সময়টা কাটিয়ে যাই। আর চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। রাত্রিবেলায় ওই রুটি আর ডাল সিদ্ধ আছে, ওই খেয়ে নেব। তো তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.